সিলেট উত্তর পূর্ব বাংলাদেশের একটি প্রধান এবং জনপ্রিয় পর্যটন নগরী, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, চা বাগান এবং আধ্যাত্মিক ঐতিহ্যের জন্য পরিচিত।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি সিলেটের জাফলংয়ে। আমার পেছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভারতের মেঘালয় পাহাড়। ঠিক নিচেই দেখতে পাচ্ছেন সমতল ভূমি, ওটা হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল। সেখানে বসবাস করে বহু বছর ধরে খাসিয়ারা, অর্থাৎ ওটা হচ্ছে খাসিয়াপুঞ্জ। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, সেটা হচ্ছে ডাউক নদী। দর্শক, ওই খাসিয়াপুঞ্জে আমরা আজকে কেন যাব সেটা একটু বলছি। আপনারা বিভিন্ন প্রতিবেদনে দেখেছেন যে পান চাষ করে পানের বরজে, কিন্তু খাসিয়ারা বহু বছর ধরে বংশ পরম্পরায় পান এবং সুপারি চাষ করছে একটু ভিন্নভাবে। সেই ভিন্নতাটা দেখানোর জন্যই কিন্তু আমরা চলে এসেছি। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। ছোট্ট এই ডিঙি নৌকাগুলো দেখছেন, এই ডিঙি নৌকায় কিন্তু আমরা পার হব, যে ওই খাসিয়াপুঞ্জে যাব। চলুন আমাদের সাথে।
পৃথিবীর বিরল কয়েকটি মাতৃতান্ত্রিক জনগোষ্ঠীর মধ্যে খাসিয়ারা অন্যতম। খাসিয়ারা যেসব গ্রামে বসবাস করে সেগুলোকে খাসিয়া পুঞ্জি বলে। এক একটি পুঞ্জিতে গড়ে পঞ্চাশটির মতো খাসিয়া পরিবার বসবাস করে। প্রত্যেক খাসিয়া পুঞ্জি এক একজন নির্বাহী প্রধান কর্তৃক পরিচালিত হয়। খাসিয়া পুঞ্জির এই প্রধানকে মন্ত্রী বলে সম্বোধন করা হয়।
দর্শক, পান হারভেস্ট করার পর এখানে কিন্তু পানের প্রক্রিয়া চলছে, অর্থাৎ প্রক্রিয়াজাত করা হচ্ছে। কিছু ছোট পান আলাদা করা হচ্ছে, মোড়া তৈরি করা হচ্ছে, সেগুলো থেকে বিড়া তৈরি করা হচ্ছে। অনেক ধরনের প্রক্রিয়া চলছে। কি প্রক্রিয়া চলছে সেটা আমি একটু জানবো। দুই দিদির অনুমতি নিয়ে কিন্তু বসে পড়েছে এখানে। দিদি ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
ভালো আছেন?
আছি ভালো। আপনার নাম কি দিদি?
আমার নাম সাইলিন।
তো আপনারা এখানে তো অনেক পান নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, এবং এগুলাকে কি বাছাই কি বিড়া বানাইতেছেন নাকি মোড়া?
এটা ইয়া বীরা।
বিড়া।
জি।
আচ্ছা, এগুলো কই যাবে পানগুলা?
বাইরে দেশে,
বাইরে দেশে বলতে ঢাকায় নাকি ঢাকার বাংলাদেশের বাইরে?
ঢাকায়, সিলেট।
আচ্ছা, পান পান আলাদা এখন বন্ধ করেন, বন্ধ করে আমার দিকে তাকান, দেখি আপনার মিষ্টি মুখখানি, আপনি তো দেখতে মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা দিদি, আমাকে বলেন তো প্রতিদিন কি এই পান উঠানো হয়?
জি জি।
হুম, আপনার পরিবারে কে কে আছে?
আমার মেয়ে আছে, মেয়ের বাবা আছে।
আচ্ছা, মেয়ে কি একজনই?
না, পাঁচজন।
পাঁচজন মেয়ে? আচ্ছা, পাঁচজন মেয়েও কি এই পান চাষের সাথে জড়িত কিনা?
জি।
ওনারাও হেল্প করে, লেখাপড়া করে?
না, লেখাপড়া করে।
বাহ, তাহলে তো আপনি খুব সুখী পরিবারের মানুষ। দিদি, সকাল থেকে কি কি করেন
সকাল থেকে এই তো ঘুম থেকে উঠে বাড়ির কাজ করি, তারপরে বসে থাকি পানি নিয়ে খুশি করি প্রত্যেক দিন।
প্রতিদিন? আজকে কি পরিমাণ পান আসছে?
অনেকগুলা পান আসছে।
দাদা কই?
দাদা জুমে।
জমে গেছে। এখন কি আবার পান আনবে?
জি জি।
এগুলো শেষ হইলে তাহলে তো একটু তাড়াহুড়া আছে নাকি?
জি
হ্যাঁ।
জি।
আচ্ছা, আজকে কি পরিমাণ জানেন না?
অনেকগুলা পান আছে, ত্রিশ মুড়া মতন।
ত্রিশ মোড়া। এক একটা মোড়া কি মোড়া হিসেবে বিক্রি করেন?
জি, এই বাড়িতেই।
কোথায় বিক্রি করেন? এই বাড়িতে? আচ্ছা, আমরা কিন্তু একটা মাচাং ঘরে আছি দর্শক, এই বাড়িতে এসেই পানগুলো নিয়ে যায় মোড়া।
জি জি।
আচ্ছা, তা কারা আসে নিতে?
ওই পাইকারগুলা।
এক মোড়া কত টাকা?
এক মুড়া এখন তো দাম বাড়তেছে, তিনশো চারশো এরকম।
আচ্ছা, পঁচিশ থেকে ত্রিশ মোড়া। তা এটা দিয়েই কি আপনার সংসার চলে?
জি। এটা তো আমাদের পান না, নিজস্ব না, ওই আমাদের মায়ের পান।
তাহলে কাদের? আপনাদের মা বলতে আপনার নিজের মা?
জি, আপন আম্মা।
আপন আম্মা। তাহলে আপনি কাজ করে দিন মজুর হিসেবে কাজ করতেছেন।
জি।
তাহলে দিন প্রতি মজুরি পান কত?
ওই তো চারশো পাঁচশো।
চারশো পাঁচশো। তা দিয়ে ভালোই চলতেছে সংসার না?
ভালোই।
আচ্ছা, আপনার সাথে তো একটু কথা বললাম, আমি একটু এই দিদির সাথে কথা বলি। দিদি, মুচকি মুচকি অনেকক্ষণ ধরে হাসতেছেন, আপনার হাসিটা কিন্তু খুব সুন্দর।
জি।
আচ্ছা, আমি যতটুকু জানি দর্শক, দিদি কিন্তু একটু অল্প কি বাংলা পারেন?
অল্প অল্প
ও দিদি, দিদি আপনাদের ভাষার নাম কি?
তো একটু একটু খাসি।
খাসিয়া ভাষায় সালাম দেবো কিভাবে?
খুবলেই।
খুবলাই কেমনে আমার একটু দেখান না, কি বলবো এটা বইলা?
জি, এরকম খুবলেই, খুবলেই তো বলে।
খুবলাই।
হ্যাঁ
আচ্ছা, দারুণ তো দিদি, আপনার হাসিটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
অন্যান্য জায়গার পান থেকে খাসিয়া পল্লীর পান কি মজা মজা।
মিষ্টি।
বাসায় কে কে আছে আপনার?
আমি আব্বা আর ইয়ো ফুরি মেয়ে দুইজন আর দুই ছেলে।
হুম হুম। এই পানের কৃষি ছাড়া আর কিছু করেন?
করেন সাপারি পান
কি করেন? আচ্ছা, এখানে যেহেতু পাহাড়ি অঞ্চল, সুপারি, পান, লেবু, কলা অনেক কিছু কিন্তু চাষ করে, সেটার সাথে দিদিও জড়িত।
কাঁঠাল কঠল
আচ্ছা, দেখেন তো এই যে এতক্ষণ বানাইলাম, হইছে?
সুন্দর।
সুন্দর হয়েছে। নেন, আপনারা কাজ করে দিছে, আমার মজুরি দেবেন। আচ্ছা, দিদির সাথে কথা বলতেছিলাম, দিদি বলতেছিল যে বিড়া আর মোড়া আলাদা, এক একটা মোড়ায় কয়টা পান থাকে?
জি। এই ছোটগুলা তো আনাগোনা
বিশ তিরিশটা হবে?
এরকম হবে চল্লিশটা।
আচ্ছা, বিড়া তৈরি করেন, মোড়া তৈরি করেন, আপনার মজুরি কত দেয়?
এক মুড়া তো দশ টাকা করে।
বাহ, খুব ভাল লাগলো দিদি আপনাদের সাথে কথা বলে, অনেক সময় নষ্ট করলাম নাকি?
জি না।
ঠিক আছে, ভালো থাকেন।
খাসিয়াদের আয়ের মূল উৎস হচ্ছে পান চাষ। খাসিয়া পান নামে পরিচিত এই অতি জনপ্রিয় পানের প্রায় পুরোটাই এই সম্প্রদায়ের লোকেরাই উৎপাদন করে থাকেন। খাসিয়ার পানের ঐতিহ্য প্রায় পাঁচশো বছর আগের ঐতিহ্য। বংশ পরম্পরায় তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পানের চাষের সাথে যুক্ত।
দিদি এখানে একা একা বসে বসে পান তৈরি করছে, অর্থাৎ পানগুলো হচ্ছে মোড়া তৈরি করছে। আমি দিদির সাথে কথা বলতে চলে আসলাম। দিদি, কি করছেন?
দিদি পান বান্ধে।
পান বান্ধে?
হুম,
আচ্ছা, এটা কি মজুরির ভিত্তিতে নাকি নিজেরাই পান করছেন?
নিজের
তো এই পানগুলো চাষ করে কারা?
বেটা ছেলে, আমার ছেলে নিজের
ছেলেরা? আপনার ছেলে আছে? কয় ছেলে মেয়ে আপনার?
ছেলে দুইজন।
তা এই খাসিয়ার পান নাকি অনেক ভালো।
ভালো
খাসিয়ার খাসিয়ার পান খেতে কেমন একটু বলেন না।
মুজা আছে।
আচ্ছা, তো এখান থেকে আপনারা তো নিজের জমিতেই পান চাষ করতেছেন, প্রতিদিন কি প্রতিদিন ওঠান নাকি এক সপ্তাহ পর পর ওঠান?
হুম, না মানে এক সপ্তাহ দুইবার তিনবার।
আজকে কত দাম জানেন?
না আবো পাইকার আইসি না, দাম করছে না।
পাইকার আসলে পরে দাম বলবে।
হ্যাঁ বলবে কি ভাবে মানে তিনশো না কত, দুইশো না তিনশো, দাম দাম।
পাইকার কিভাবে দাম বলে? দামাদামি চলে নাকি? খুব লাই ভালো থাকেন তাহলে।
খুব ভালো থাকেন আপনি। হ্যাঁ।
অনেক বছর আগে একটা সময় এক একটা গাছে অর্থাৎ পান গাছে অনেক বেশি পান ধরত। এ কারণে একজন মজুরের একদিন লাগতো শুধু একটা গাছের পান সংগ্রহ করতে। কিন্তু কালক্রমে বৈশ্বিক উষ্ণায়ন এবং সিলেটের খাসিয়াপুঞ্জের আশেপাশে জাফলংয়ের বালু এবং পাথর অবৈধভাবে উত্তোলনের কারণে আস্তে আস্তে গ্রাউন্ড ওয়াটার লেভেল অনেক নিচে চলে যাচ্ছে। এতে করে পান চাষিরা অনেক কষ্ট করে সেচের ব্যবস্থা করছেন কৃত্রিম গভীর নলকূপের মাধ্যমে।
দর্শক দেখতে পাচ্ছেন পুরো জঙ্গলের মতো একটা জায়গা, কিন্তু এখানেই পান কিন্তু চাষ করা হয়, অর্থাৎ খাসিয়ারা এখানেই পান চাষ করে। এখন কিভাবে করে, আমি কিন্তু পাশে একজন কৃষককে পেয়ে গেছি এবং তিনি আসলে অনেকটা বিকেল পর্যন্তই কাজ করছেন। সাধারণত এখানে যেটা হয় কি হয়, আপনি আমাকে বলছিলেন যে এখানে পুরুষরা খুব সকালে চলে আসে নাকি?
জি জি।
একটু বলেন তো।
পুরুষরা বলতে গেলে সকালে আসে কাজ করে, এরকম আসে আটটা আর চারটায় যায়, চলে যায়।
হুম হুম চারটার মধ্যে চলে যায়। আর আপনাদের মূলত কাজটা কি, আপনি কি করেন, পরিচর্যা করেন?
আমরা মানে বলতে গেলে পান গাছে উঠতে গেলে গোসল করা লাগে, গোসল করিয়াতে জাঙ্গা ধোয়া লাগে, জাঙ্গা ধুয়াতে পান ফাড়ে, ফাড়ে করে
হুম। আচ্ছা, পান গাছে উঠতে হলে গোসল কেন করতে হয়?
গোসল করে তো ওখানে
মানে কেন করতে হয়?
কেন মানে পানে উতরাম লাগবে না, মানে একটা বেমার আছে না, ওই বেমারটা লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো ভাইরাস।
ভাইরাস।
আচ্ছা দর্শক, তার মানে এখানে কিন্তু জৈব নিরাপত্তা মেনেই পান চাষ করা হচ্ছে। অর্থাৎ যখন চলেন আমরা হেঁটে হেঁটে দেখি, যখন পান গাছে উঠে তখন কিন্তু তাদের গোসল করে ভালোভাবে নিজেকে পরিষ্কার করে তারপরে উঠতে হয়। এখন আপনারা ভাবছেন যে গাছে কিভাবে ওঠে, পান গাছে কি ওঠা সম্ভব কিনা। এখন সেটা যদি আমাকে একটু বুঝাই বলতেন, দেখান না, এখানে দেখায় বুঝান।
মই লাগাবেন, মই দিয়ে পান পারবে, এটাই।
হুম, সেটা তো অবশ্যই, কিন্তু পান গাছ তো একটা লতানো উদ্ভিদ। আমি একটু কাছে চলে যাই, যদিও এখানে প্রচুর পরিমাণে পিঁপড়া, তারপরেও আমরা চেষ্টা করছি দর্শক আপনাদেরকে দেখানো।
হুম হুম
যেমন এই যে একটা পান চা পান গাছ, এই গাছটা মূলত এই গাছটাকে বেস করে তারপর উপরে উঠছে।
জি জি,
একটু বলেন তো এটা কিভাবে করতেছেন আপনারা? মানে এই পেঁচানোটা হচ্ছে কি সে নিজেরই পেঁচতেছে?
নিজে নিজে, ঠিক আছে, নিজে।
নিজে নিজেই। আপনারা লাগান কোথায় এই গাছটাকে?
এই তো এখানে, এখানে লাগাইলে হবে, গুড়িতে লাগাইলে হবে।
হুম হুম, এই গুড়িতে লাগাইলেও হবে।
হুম, লাম্বু।
দর্শক দেখুন, এটা কি গাছ? লাম্বু গাছ, মানে কি কোনো কাঠের?
হ্যাঁ হ্যাঁ, কাঠের, কাঠের গাছ।
কাঠের গাছ। আচ্ছা আপনি একটু বসেন। দর্শক দেখুন, আমরা সাধারণত পান গাছ যেটা বজরাতে দেখি, বসেন, বজরাতে দেখি, সেখানে কিন্তু সাধারণত এত মোটা পানের ডাল হয় না কখনো। এই যে গোড়াটা দেখেন এই মোটা, তো এখানে দেখতে পাচ্ছি অনেক মোটা পান।
হুম,
এটা কেন? আপনি আমাকে বলেন তো, এই আমরা যেটা বজরায় পান দেখি অন্যান্য অঞ্চলে করে, সেই গাছ আর এই গাছ কি একই নাকি
না একই না, এটা এটা হলো অন্যটা।
অন্যটা?
হুম, এটা হলো হুম,
মানে আপনাদের স্থানীয়, স্থানীয় অর্থাৎ এখানে যারা চাষ করে তারা হচ্ছে স্থানীয় একটি জাত করে, এবং এই ডালটা অনেক বড় হয় এই কারণে, কারণ এক একটা পান গাছ কতদিন থাকে?
একটা পান বলতে গেলে দুই বছর এক বছর।
কিন্তু আপনারা আগে এক ধরনের একভাবে পান চাষ করতেন, আমি যতটুকু জানি, যে সব ধরনের যেখানে যত পাতা আছে সেই পাতাগুলোকে তুলতেন, কাছে আসেন, তুলতেন, তুলে তারপরে এটাকে পাতা পচানোর জন্য এখানেই সারটা দিতেন, যেন এই গাছ এবং এই গাছ দুইটাতে সারটা লাগে।
জি জি,
এখন কিভাবে করেন? জৈব সার দেন না?
হুম, জি জি,
জৈব সার দেন? কোথায় দেন সারটা?
সারটা দিই তো এই তো এখানে গুড়িতে।
এখানে।
হুম, এগুলো তো সার বলতে গেলে লাকড়ি দিয়ে মানে বাদা সাদা এটা সব এই এক জায়গাতে থাকে।
এই যেগুলো কি রাখছেন এখানে? হুম, কৃষি কর্মকর্তা যারা, যারা সরকার থেকে আইসা আপনাদেরকে বোঝায় না যে এইভাবে পান চাষ করা উচিত, ওইভাবে করা উচিত?
জি জি, আসে আসে।
খাসিয়া সম্প্রদায়ের যে পান সুপারি ব্যাপকভাবে আমার ব্লকে চাষাবাদ করা হয়। এখানের যারা চাষি আছেন, পানের চাষি, তারা পূর্বেকার দেখা গেছে ট্রেডিশনালভাবে চাষাবাদ করত, কিন্তু ইদানিং আমাদের উপজেলা কৃষি অফিস তথা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শ নিয়ে ফসল চাষাবাদ বা ট্রেনিং নিয়ে তারা অনেকটা অগ্রসর হচ্ছে এবং এই পান লোকাল বাজারেও খুবই চাহিদা এবং দেশের বাহিরেও খুবই চাহিদা। এটা স্বাদ খুবই ভালো, পানটা শক্ত এবং সিলেটের স্থানীয় যারা ব্যক্তিবর্গ আছে দেশের বাহিরে চলে যায়, তাদের ওই জায়গাতেও মানে এটার যে স্বাদ বেশি, এজন্য এটা তারা চাহিদা অনুসারে এখান থেকে দেশ থেকে নিয়ে যায়। কিন্তু এটা মার্কেটিং দেখা গেছে রপ্তানিভাবে হয় না, এটা ব্যক্তিগতভাবে যায়। যদি মার্কেটিংটা রপ্তানিগতভাবে যদি পাঠানোর কোনো ব্যবস্থা হয়, তাহলে দেখা গেছে দেশের যে লোক ইউরোপে বা বিভিন্ন দেশে আছে তারা সহজে পাবে এবং স্বাদও পাবে, এটার দামও বেশি পাবে এই পর্যায়ের চাষিরা।
পানে তো এতগুলা ডাল দেখি না, এখানে এতগুলা ডাল কেন?
এখন এতগুলো ডাল কিনে মানে ম্যাক্স সিজন হলে বেশি পাতা দিয়ে দিবে, তো সেই জন্য মানে জুনটা এই যে এই কুরুংটা, এই কুরুংটা নষ্ট হয়ে গেলে এটা খাড়াতে নিব।
হুম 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 এটা কি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা নষ্ট, এটা খাড়াতে নিব এখানে ভাঙ্গে, এতে কিং খাড়াতে।
এটা এখন কি করবেন? খাড়া কি? ও আচ্ছা, এটা খাড়া। দেখি কি করছেন এটাতে, এটাকে খাড়া বলে।
জি পান। হুম
আচ্ছা, এখানে কি পান উঠাইছেন?
জি হ্যাঁ, এটা মালিকের পুঁজিতে যাবে।
এগুলো কি বিক্রি করে দিবেন? হুম, পুঞ্জিতে যাবে।
জি
আচ্ছা, আমি জানি যে এখন তো শীতকাল, পানটা হয় কোন সময়?
জি জি।
সবচেয়ে ভালো পান হয় কখন?
কখন বলতে গেলে ম্যাক্স সিজন, বর্ষার সময়।
মেঘ সিজন মানে বর্ষার সময়। আচ্ছা, তো এখন যেহেতু একটু ছোট বড় পান হচ্ছে, তাই না দর্শক?
জি জি
শীতকালে কিন্তু একটু ছোট বড় পান হয়, কিন্তু বর্ষার সিজনে একদম সতেজ পাতাগুলো জাগায়।
জি জি
আচ্ছা, তো আপনারা সংগ্রহ যে করেন, আমি দেখতেছি নিচে অনেক বড় বড় এবং সবুজ পাতা, উপরে আস্তে আস্তে যত উপরে উঠতেছে একটু কচি পাতা।
হুম
তো সংগ্রহটা কি উপর থেকে করা শুরু করেন না নিচ থেকে করা শুরু করেন?
জি জি। না, উপর তো নেই,
উপর থেকে সংগ্রহ করেন। আর নিচের পাতাগুলো কি করেন?
নিচের পাতা কিনা পরে পারে, মানে আগে উপরে তেনে পারে, পরে নিচ দিকে পারে।
আচ্ছা, কতদিন পর পর এই পান সংগ্রহ করেন আপনারা?
আমরা বলতে গেলে কয় বছর না, মানে ডেইলি, মানে এক সপ্তাহ পুরা সপ্তাহ করা লাগে।
হুম, মজুরি ভিত্তিক কাজ করেন?
জি
আপনার কাজ কি কি থাকে? কি থাকে?
কাজ থাকে খালি পান পাড়া, আর এই তো মালিকে যদি বলে বেমার, বেমার একটা আছে, এই বেমারটা দেখার জন্য
হুম, এখন আপনি আমাকে স্বাদ সম্পর্কে বলেন, স্বাদটা কেমন?
পানের শ্বাস।
আমার খাওয়ান।
ও
হ্যাঁ, আপনি আগে বলেন কোনটা খুলবেন, এটা কোনটা ভালো।
পান তো বলা তো দেখে।
দর্শক, একেবারে প্রাকৃতিক পান আমি খাসিয়াপুঞ্জি থেকে সংগ্রহ করছি এবং সরাসরি প্রাকৃতিক উপায়ে উৎপাদিত, কোনো রকম পেস্টিসাইড ছাড়া, এবং একটা খুব সুন্দর বলা যায় যে প্রাকৃতিক পরিবেশে বড় হওয়া, তাই না পান?
জি এটা বল। জি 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 জি
এবং আমি শুনেছি আপনার, আপনারা বলেন তো এটা মিষ্টি পান কি নাকি ঝাঁঝালো পান?
থোড়া ঝাল হবে।
থোড়া ঝাল হবে, থোড়া ঝাল হবে।
হুম হুম
দর্শক, তাহলে আমি কি এখন সরাসরি খেলে কোনো ক্ষতি হবে?
না না না,
কিভাবে ভাজ করবো বলেন, আমি তো বুঝি না।
এইভাবে
আচ্ছা, বোটাটা ফেলতে হবে।
এইভাবে ফেলাইলেন, হুম আর এইভাবে দিলেন, এতে এইভাবে খান।
হুম, আচ্ছা, এটা এখন কি এভাবে ভাজ করে খেয়ে ফেলবো?
হুম জি জি জি
আচ্ছা, খেয়ে দেখি। বিসমিল্লাহ। আচ্ছা, এই পানটা অসাধারণ, একটু ঝাঁঝালো।
জি।
এটা কি লাল হয় না?
লাল হবে বলতে গেলে চুন খাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, আর সিজনাল পান মনে হয় লাল হয় না?
জি জি
এরকম কোনো গাছ আছে যে এই গাছের সাথেই পানটাকে লাগাইলে একটু ভালো পান হবে?
সব গাছেতে লাগাই, মানে সুপারি গাছে হয়, যে কোনো গাছে।
যে কোনো গাছে হয়। খাসিয়ারা মূলত দর্শক মাতৃপ্রধান, আমি কি এটা দেখতে পারি? মাতৃপ্রধান পরিবার। এবং যেটা হয় সাধারণত এখানটায়, এখানে কাজ কি কি ভাই, একটু কাজটা শুনে আসি, এখানে কাজ কি কি আপনাদের?
এখানে কাজ বলতে গেলে নিচের কাজ করা লাগে, উপরে কাজ করা লাগে, ডাল মারা লাগে, আর এটা জঙ্গল কাটা লাগে।
হুম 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 আচ্ছা, এটা দিয়ে কাটেন না?
জি জি, এটা দিয়ে ডালও মারা লাগে।
ডাল মারা এবং মানে এই যে নিচের এই আগাছা মারতে হয়।
জি জি, সবটা।
খুবই ভালো লাগলো ভাই।
জি
এবং আমি তো আরেকটা কথা শুনেছিলাম যে খাসিয়াদের বিয়ে হলে নাকি পুরুষরা হচ্ছে নারীদের বাসায় যায়, তাই তো, মাতৃপ্রধান বলে।
জি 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 জি, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
খাসিয়ার এই পানগুলো জৈব নিরাপত্তা মেনে উৎপাদন করা হয়, এ কারণে এই পানগুলো শতভাগ রপ্তানিযোগ্য। এখানকার কৃষকেরা চান যেন দ্রুত রপ্তানি কার্যক্রম শুরু হয় এই পানের, কারণ এই পানের বৈশ্বিক চাহিদা আছে অনেক বেশি।
দর্শক, আমরা এখানে পেয়ে গেলাম এই বাগানের মালিক। আপনার নামটা দাদা?
আমার নাম মেকির লম্বা।
আচ্ছা, তো দাদা এখানে দেখতে পাচ্ছি যে আপনার গাছের সাথে সাথে ফসল হিসেবে পান চাষ করছেন কমার্শিয়ালি।
পান। জি,
এখানে কি কি গাছ আছে আপনার বাগানে?
এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, বিশেষ করে সুপারি, তারপর কাঁঠাল, তারপর এই যে আমাদের এই লোকাল ভাষা বলে চাম্পা গাছ, তারপরে কুমা গাছ।
হুম হুম আচ্ছা, আমি তো যতটুকু জানি যে আপনারা হচ্ছে খাসিয়া জাতিসত্তার মানুষ।
জি
তো খাসিয়ার নাকি অনেক আগে থেকে পূর্বপুরুষদের সময় থেকে এই পান, পানের ঐতিহ্যের সাথে তাদের আসলে জীবনযাত্রার মিল আছে এবং সুপারিটাও এখানকার খুবই প্রসিদ্ধ এবং শুধু বাংলাদেশ না বিশ্বব্যাপী এটার খুব প্রচলন আছে।
জি জি।
কেন খাসিয়ার পান এবং সুপারি সেরা, আপনি কি বলবেন?
আসলে খাসিয়া পান আর খাসিয়া সুপারি যেটা আমরা যে খাসিয়ারা যে চাষ করি, এটা আসলে এখানে কোনো সার জাতীয় বা কোনো ঔষধ জাতীয় কিছু ব্যবহার করি না।
হুম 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 আচ্ছা
আমরা জাস্ট ন্যাচারাল দিয়ে, এই যে জৈব সার দিয়ে আমরা পান চাষ করি, সুপারি চাষ করি, কলা চাষ করি, সব কিছু মানে মেকানিক্যাল জিনিসটা কিচ্ছু নাই।
হুম হুম
সেই জন্য এটা আপনি খেলেও এটা আলাদা একটা স্বাদ হয়।
আচ্ছা, একদমই তাই, ঝাঁঝালো পান বলতে খাসিয়ার পান।
জি জি জি
আচ্ছা, এবং আপনাদের পূর্বপুরুষরা এই পানের সাথে জড়িত।
জি জি জি
আমি একটু জানতে চাচ্ছি যে এখানে যত মানুষ আছে খাসিয়ার বা অন্যান্য মানুষও তো এখানে থাকছে, হিন্দু জনগোষ্ঠী, তারা কি সবাই পান চাষের সাথেই প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত কিনা?
জি জি জি। সবাই মোটামুটি, কিন্তু হিন্দু সমাজে যারা আছে এদের আসলে বাগান নাই, কেউ কেউ আবার টুকটাক আছে, কিন্তু আপনি নাইনটি নাইন পার্সেন্ট বলেন এটা শুধু খাসিয়াদেরই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হুম।
আচ্ছা, দারুণ দারুণ। তো এই পূর্বপুরুষে আপনার দাদা, তার আগের দাদা, মানে তাদের কি দেখছেন তখনকার পান চাষ আর এখনকার পান চাষের মধ্যে পার্থক্যটা কি?
হ্যাঁ, পার্থক্যটা আসলে অনেক। এক সময় আমরা যখন, বিশেষ করে আমিও যখন ছোট ছিলাম, তখন এক গাছের পান আপনি একটা পান একটা পান গাছে আপনার একজন কামলা বা একজন শ্রমিক তার পুরো দিন লাগে একটা হ্যাঁ একটা পান গাছের পানটা তুলতে।
হুম হ্যাঁ হুম এই এরকম একটা গাছে। হুম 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 হুম
কিন্তু এখন আপনার একদিনে দশ বারোটা গাছ তুলতে পারে, কারণ ওই সময় যেভাবে মানে সার বা যে প্রাকৃতিক যে ক্লাইমেট চেঞ্জের কারণে হতে পারে, এখন এটা এরকম আর পান হয় না।
হুম হুম হুম
এর
ভাই একটা বিষয় বলেন, এই গাছের সাথে পানটা এটা কত বছর পর্যন্ত একটা পান গাছ থেকে আমি বারবার চারা উৎপাদন করে পানটা পাইতে পারি?
হুম হুম একটা পান গাছ আপনার এই গাছটা মনে করেন আপনার বিশ থেকে পঁচিশ, হ্যাঁ এই গাছটা এই গাছটা বিশ, সত্যি।
ধরেন এই গাছটা পঁচিশ বছর? কি বলেন এখানে? সত্যি?
হ্যাঁ,
দর্শক, এই মুহূর্তে আমি যে পান গাছের সামনে দাঁড়িয়ে আছি এটার বয়স পঁচিশ বছর। এর গোড়াগুলো দেখে কিন্তু বোঝাই যাচ্ছে বেশ বয়স হয়েছে।
হুম হুম
তাহলে এটা যখন উপরে উঠে আবার কি নামায় দেন এরকম কিছু?
হ্যাঁ, কিন্তু এটা আর হবে না, কারণ এটা শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে।
কেন? কই দেখলেন শক্ত হয়ে গেছে?
এটা আপনি দেখলে বোঝা যায়। আপনি
ও হ্যাঁ, একটু শক্ত হয়ে গেছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা নরম নতুন যে পান যেটা, হ্যাঁ, পানগুলো ছোট হলেও এটা আবার ইয়ে হয়ে যায়, হ্যাঁ ঠিক হয়ে যায়, হ্যাঁ
এবং পানগুলো ছোট হয়ে গেছে না? ঠিক হয়ে যায় বর্ষাকালে। আচ্ছা, তাহলে বিশ থেকে পঁচিশ বছর অনায়াসে একটা গাছ থেকে আপনারা পেতে পারেন।
অনায়াসে হয়ে যায়।
এবং ভাই,
হ্যাঁ, কিন্তু ওই যে ভাইরাসটা আবার যদি ধরে তাহলে তিন বছরও এটা টিকবে না।
হুম, আমি শুনলাম যেই পাতায় ভাইরাস ধরে সেটা নাকি আপনারা এভাবে খুলে সেটাকে কিভাবে এটাকে কিভাবে ডিসচার্জ করেন?
হ্যাঁ, ওইটা আমরা ইয়ে করি, ওই যে মাটি খুঁড়ে ওই মাটির ভিতরে রেখে তারপরে গেটে যায় আর কি এটা।
হুম, কেন খাসিয়ার পান বিখ্যাত হবে না বলেন? কি পরিমাণ একেবারে প্রাকৃতিক উপায়, মানে ভাইরাসটাও যেন অন্য পানে না ছড়ায় এ কারণে সব ধরনের জৈব নিরাপত্তা মানেন।
না, জি জি জি
আপনাদের স্যানিটাইজেশনও মেনটেন করেন আমি যতটুকু জানি, এটা একটু যদি বলতেন আমাকে।
জি জি। বিশেষ করে আজকে তো আমি হঠাৎ করে আসলাম, নাইলে আমিও মানে এই বাগানে ঢোকার আগে বা আপনারাও গোসল মানে স্নান করতে হবে, গোসল করতে হবে।
হুম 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 আচ্ছা,
বিশেষ করে যারা এই গাছ মানে তুলবে, যারা ছুবে বা যারা এই পান গাছ তুলবে, এরা মাস্ট বি তারা মানে স্নান করতে হবে, তারপরে ওরা হাত দিতে পারবে পানে, নইলে ওইটা মানে হাত দেওয়া যাবে না।
ছুবে। হুম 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 জৈব নিরাপত্তা। হুম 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 আচ্ছা, এই কারণেই ওখানে লেখা ছিল যে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
হুম,
তার মানে পরিপূর্ণভাবে আপনি পরিষ্কার না করে এই পান গাছের কাছেও আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তাও আবার সাবান শ্যাম্পু লাগে, সাবান শ্যাম্পু লাগে, শুধু পানি দিয়ে হবে না।
সাবান শ্যাম্পু লাগে। দারুণ ভাই। ভাই একটু বলবেন যে আমি জানি না আপনি এটার উত্তরটা কিভাবে দেবেন, যে এই পান করে আসলে কেমন আয় রোজগার হয়
এটা আসলে ওই যে শীতকালে যেটা যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটা মাস মোটামুটি যেহেতু পান কম, ওইটার দাম একটু বেশি হয়।
শীতকাল? হুম হুম
আর ওইটা বর্ষাকালে পান অনেক পান আছে, সেহেতু ওই সময় দামটা একটু কমে। তা এখন যদি আপনি তিনশো টাকা মুড়া, আমরা মুড়া বলি, তিনশো টাকা যদি মুড়া বিক্রি করেন, ওই সময় আপনার আশি টাকা সত্তর টাকা, কত তফাৎ।
হুম হুম কিন্তু আপনাদের পরিবার তো এই পান চাষের উপর নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ, এই পান চাষের উপরে নির্ভর।
তারপরে এই কাঠের গাছগুলো বা সুপারি, সুপারি সম্পর্কে একটু যদি বলতেন ছোট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপারি আসলে বছরে একবার ধরে আপনার এই যে আস্তে আস্তে এখন ফসল দিতেছে, আবার ওই যে নভেম্বর আসলে ওইটা আস্তে আস্তে পেকে যায়।
হুম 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 আচ্ছা,
নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ডিসেম্বর থেকে শুরু হয় কাটা, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাসে সুপারি কাটা হয়।
হুম হুম আচ্ছা, সর্বশেষ একটু জানতে চাই, আমি যতটুকু জানি আপনারা সব চাষিরা বা বাগানিরা চাচ্ছেন এই পানটা যেহেতু বিশ্বব্যাপী সমাদৃত এবং লন্ডনের মানুষরা এসেও কিন্তু এখান থেকে পান নিয়ে যায় এবং তারা এই পানটা খুব খোঁজে, তো বাইরে এক্সপোর্টের ক্ষেত্রে কি সমস্যা হচ্ছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ। আসলে এটা আসলে এই আমাদের দেশেটা মানে বাংলাদেশে ঠিক আছে মোটামুটি, আমাদের বাজারজাত মোটামুটি খারাপ না, ভালোই, খুব ভালো।
হুম, ভালোই ভালোই, হ্যাঁ।
কিন্তু এটা যদি আন্তর্জাতিকভাবে যদি মানে ইয়ে হয় তাহলে আরও ভালো হতো। এক সময় কিন্তু লন্ডনে বা আমেরিকাতে আমাদের সিলেটি যারা বাঙালি আছে ওরা মানে খাসিয়া পান ছাড়া খাবে না।
হুম হুম
আমি নিজেও ছিলাম লন্ডনে, তখন আমি দেখলাম তখন আমি দেখলাম যে ওরা মানে বাঙালি দোকানে গেলে খাসিয়া পান খুঁজে, কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্ট মানুষ যারা আছে ওইখানে আমাদের বাংলাদেশের, ওরা আবার ওই যে বাংলা পানও খায়।
আচ্ছা, দারুণ। হুম, তার মানে খাসিয়া পানের একটা চাহিদা আছে এবং আপনারা চাচ্ছেন এটা এক্সপোর্ট হোক, যেহেতু নিরাপদ এবং এক্সপোর্ট কোয়ালিটির পান।
চাহিদা অনেক চাহিদা, হ্যাঁ এক্সপোর্ট হোক এটাই, হ্যাঁ এটা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো লাগলো দাদা আপনার সাথে কথা বলে। আপনারা আরো বেশি লাভবান হন এবং অনেক ভালো থাকেন।
Thank you.
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
খাসিয়ার অধিকাংশ মানুষই মূলত পান চাষের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। শুধুমাত্র খাসিয়ার পানই যে বিশ্বব্যাপী সমাদৃত তা না, কিন্তু এখানকার সুপারিও কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং সুপারিও কিন্তু মাংসল অবস্থা বেশি তাই এবং সুস্বাদু বলে বিশ্বব্যাপী সমাদৃত। দর্শক, কেন খাসিয়ার পান বাংলাদেশ সহ বিশ্বে সব জায়গায় এত সমাদৃত, এর মূল কারণটাই হচ্ছে এই পানগুলো একেবারে নিরাপদ উপায়ে, অর্থাৎ কোনো রকম কীটনাশক ছাড়াই উৎপাদিত হয়। তাই এই পানগুলো রপ্তানিযোগ্য পান, অর্থাৎ এখানকার কৃষকরা এখন তাদের একটাই দাবি যেন খুব তাড়াতাড়ি রপ্তানি শুরু হয় এই পানের। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, পাওয়ার্ড বাই কাজী ফার্মস।